আমাদের এই অ্যাসোসিয়েশন থেকে পক্ষ থেকে আমরা পাঁচজন লয়ার আছি। তো আমরা আজকে হলো দিয়েছি সাতজনের পক্ষে ওকালতনামা দিয়েছি যারা র্যাবে কর্মরত ছিলেন। তারা তারা হলেন Colonel Anwar Latif, Brigadier General M D Mahbub Alam, Abdullah Colonel Abdullah Momen, Lieutenant Colonel Saiful Islam Sumon, Colonel K M Azad, Lieutenant Colonel Sarwar Bin Kashem, Brigadier General M D Jahangir Alam. তো আজকে আমরা যেটা করেছি, ওকালতনামাটা দিয়েছি এবং সেই সেই সাথে আমরা চিফ প্রসিকিউটর বরাবর একটা পিটিশন দিয়েছি যেন ওই সংশ্লিষ্ট যে মামলাটা আছে সেই মামলা সকল কাগজ যেন আমরা হাতে পাই
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
within a very short time. আমরা এখানে আমরা আমাদের এই অ্যাসোসিয়েশন থেকে পক্ষ থেকে আমরা পাঁচজন লয়ার আছি।
সাতজনের পক্ষে পাঁচজন।
জি, আমরা এটা একটা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসেছি, ল ফার্মের পক্ষ থেকে এসেছি, সেখানে আমরা পাঁচজন আমরা এখানে কানেক্টেড আছি। এটা আমাদের, আমরা তো আমাদের সিনিয়রের পক্ষ থেকে তো এখানে এসেছি, যেহেতু আমাদের সিনিয়র নেই, ওকালতনামা জমা দেওয়ার জন্য তো আর আমাদের সিনিয়র আসবেন না। তেইশ তারিখে তো আমাদের নেক্সট ডেট আছে, তো তেইশ তারিখেই বাকি এই প্রশ্নগুলো আপনারা করেন।